অজু ভঙ্গ না হলে এক অজুতে পরপর দুই ওয়াক্ত নামাজ পড়া উত্তম নাকি বারবার অজু করে নামাজ পড়া উত্তম?
আমার এক বোনের স্বামী কিছু থেকে কিছু হলেই আমার বোনকে বলে তোকে ছেড়ে দিয়েছি, তুই চলে যা, এতে কি তালাক হয়ে যাবে? সেটা আমরা কিভাবে বুঝবো আমার ইবাদত, সালাত, সওম, দোয়া আল্লাহর নিকট গ্রহণযোগ্য হয়েছে কিনা, আল্লাহ কবুল করেছেন কিনা? জামাতের নামাজে যদি রুকু ছুটে যায় তাহলে কিভাবে সামিল হব? জামাতে আপনি যখন সামিল হবেন তখন যদি রুকু ছুটে যায়, ইমাম সাহেব রুকু থেকে উঠে গেছেন, তাহলে যে অবস্থায় আছেন ইমাম সাহেব উঠে দাঁড়িয়ে গেলে আপনি আল্লাহু আকবার বলে হাত বেঁধে দাঁড়িয়ে যাবেন, এরপরে রুকুতে চলে যা সেজদাতে চলে যাবেন ইমামের সাথে। আবার যদি ইমাম সাহেব সেজদায় চলে যেয়ে থাকেন তাহলে আপনি সেজদায় আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে এরপরে প্রথম আল্লাহু আকবার বলে তাকবীর তাহরিমা বলে এরপরে আপনি সেজদায় চলে যাবেন আবার আল্লাহু আকবার বলে। সো ইমাম সাহেব যে অবস্থা আছে সে অবস্থায় গিয়ে আপনি সামিল হয়ে যাবেন। নাজমা ইসলাম লিখেছেন, আমার এক বোনের স্বামী কিছু থেকে কিছু হলেই আমার বোনকে বলে তোকে ছেড়ে দিয়েছি, তুই চলে যা, এতে কি তালাক হয়ে যাবে? আল্লাহ মাফ করুক, যদি এই শব্দই বলে বলেন, একেবারে কোট আনকোট করে যদি বলে আমরা কোট, তোকে ছেড়ে দিয়েছি তুই চলে যা আনকোট, এভাবে যদি বলে তাহলে সেক্ষেত্রে তালাক হয়ে যাবে। এবং যদি এটা প্রায় বলে থাকে, এরকম একাধিকবার বলে বলে তিনবার বেশি বলে থাকে বা তিনবার বলে থাকে, তাহলে সেক্ষেত্রে তালাক হয়ে গেছে এবং তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক নেই। তালাকের মাসালা আমরা এভাবে সংক্ষিপ্ত এই প্রশ্নোত্তরের সেশনে আমরা দেই না, কিন্তু আমরা শুধুমাত্র এই শব্দ যদি এইভাবেই বলে থাকে এবং এর হেরফের না হয়ে থাকে সেক্ষেত্রে কি হবে মাসালা সেটা বলেছি। সো এটা তার এই কথার উপর নির্ভর করবে যে তিনি এটাই বলেছেন না অন্য কোনো কিছু বলেছেন। আমরা তারপর অনুরোধ করবো যে কোনো একজন মুফতির কাছে বা কোনো একটা ফতোয়া বিভাগে গিয়ে আপনি আপনার এই মাসআলার উত্তর জানার চেষ্টা করবেন। হালিমা সাদিয়া এই আইডি থেকে আপনি লিখেছেন, আমরা কিভাবে বুঝবো আমার ইবাদত, সালাত, সওম, দোয়া আল্লাহর নিকট গ্রহণযোগ্য হয়েছে কিনা, আল্লাহ কবুল করেছেন কিনা? বোন হালিমা, আপনার সালাত, সওম, ইবাদত, দোয়া এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হওয়ার হলফ করার মতো নিশ্চিত কোনো প্রমাণ আসলে আমরা বলতে পারবো না, কারণ এটা কিয়ামতের ময়দানে শুধুমাত্র বোঝা যাবে নিশ্চিত করে যে কার কোনো ইবাদত কবুল হয়েছে বা হয়নি। আমরা ইবাদত কবুলের যে পূর্ব শর্তগুলো দেওয়া আছে কোরআন এবং হাদিসে, সেগুলো আমরা এনশিওর করার চেষ্টা করব, সেগুলো আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব, আমরা রক্ষা করার চেষ্টা করব, যাতে করে কোনোভাবে তার কোনোটি লঙ্ঘন না হয়। এটি হলো আমাদের মূল কর্তব্য এবং দায়িত্ব। সো ইবাদত কবুলের জন্য এক তো হলো আল্লাহ তাআলার প্রতি ঈমান থাকতে হয়, তাওহীদ থাকতে হয়। তাওহীদ যদি সঠিক থাকে তাহলে ইবাদত কবুল হয়, না হলে ইবাদত কবুল হয় না। দ্বিতীয়ত সুন্নাহ সম্মত উপায়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতানো পদ্ধতির আলোকে আমাদের ইবাদত করতে হবে। এবং তৃতীয়ত আমরা ইবাদত করব শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য, কোনো মানুষের কাছ থেকে বাহবা, কোনো মানুষের কাছ থেকে স্বীকৃতি অথবা মানুষের কাছে ভালো সাজার জন্য ইবাদত করতে পারবো না। তো এই বিষয়গুলোকে নিশ্চিত করলে এবং আরও ইবাদতের যে এডিশনাল শর্ত আছে ইবাদত কবুলের, যেমন সালাত কবুল হবে না পবিত্রতা ছাড়া, দান কবুল হবে না যদি হালাল উপার্জন থেকে না দেওয়া হয়, তো এরকম বিষয়গুলোকে লক্ষ্য করে আমরা ইবাদত করতে থাকবো এবং সুধারণা রাখবো আল্লাহ তাআলা কবুল করেছেন, যেহেতু আমরা আল্লাহ তাআলার দেওয়া শর্তকে পূরণ করেছি।
অজু ভঙ্গ না হলে এক অজুতে পরপর দুই ওয়াক্ত নামাজ পড়া উত্তম নাকি বারবার অজু করে নামাজ পড়া উত্তম? বিশেষত শীতকালে প্রশ্নের প্রাসঙ্গিকতা বেশি। খুবই সুন্দর প্রশ্ন।
ওযু প্রত্যেক ফরজ সালাতের জন্য আলাদা আলাদা করে করাটা অধিকতর উত্তম এবং সুন্নাহ। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত প্রত্যেক ওয়াক্তের জন্য আলাদা আলাদা করে ওযু করতেন এবং ওই ওয়াক্ত সালাতের জন্য আপনার আন্তরিকতা, আপনার বিশেষ মনোযোগ, আপনার বিশেষ প্রস্তুতি আছে, এই বিষয়টিকে প্রমাণ করবে আপনার পৃথকভাবে এর জন্য অজুর অজু করে প্রস্তুতি গ্রহণ করার মাধ্যমে, যার কারণে প্রত্যেক নামাজের জন্য আলাদা করে অজু করাটা উত্তম। তবে এক অজুতে একাধিক ওয়াক্ত সালাত কেউ পড়তে চাইলে সেটাও জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটিও করেছেন, বুখারীর এক হাদিস থেকে বোঝা যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো সাধারণত এরকম করতে দেখি না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এটা আমি ইচ্ছাকৃতভাবেই করেছি। তাহলে বোঝা গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাধারণ আমল ছিল যে তিনি নিয়মিত আহ প্রত্যেক ওয়াক্তের জন্য আলাদা ওযু করতেন বেশিরভাগ ক্ষেত্রেই, তবে মাঝে মধ্যে এক ওযু দিয়ে একাধিক ওয়াক্ত পড়তেন। অতএব এক এক ওযু দিয়ে কয়েক ওয়াক্ত সালাত আদায় করলে তাতে ওযু নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। উত্তম হলো পৃথক পৃথক ওযু করা প্রত্যেক ওয়াক্তের জন্য।
ফয়জুল্লাহ আপনি লিখেছেন, সড়ক দুর্ঘটনা বা অগ্নি দুর্ঘটনায় কেউ নিহত হলে নিহতের পরিবারকে বিশ হাজার থেকে ক্ষেত্র বিশেষে বিশ লাখের মতো টাকা দেওয়া হয়। আহ ইসলামের দৃষ্টিতে ক্ষতিপূরণ কেমন হওয়া উচিত? ভাই ফয়জুল্লাহ, যদি কোনো মানুষের ভুলে কোনো মানুষের জীবনহানি হয়, সেটা হতে পারে সড়ক দুর্ঘটনায়, সেটা হতে পারে কোনো অগ্নি দুর্ঘটনায়, সেটা হতে পারে কোনো ভবন চাপা পড়ে বা অন্য কোনোভাবে। আপনি কাউকে হত্যা করতে চান নাই, কিন্তু আপনার ভুলের কারণে একটা মানুষ মারা গেছে, এটাকে বলা হয় ভুলবশত হত্যা। এই ভুলবশত হত্যা, এটার কারণে ইসলামী শরীয়ত যে দণ্ড আরোপ করে এবং যে ক্ষতিপূরণ আরোপ করে সেটি হলো একশত উটের সমমূল্য। একশত উট, সেটা বড় ছোট বিভিন্ন সাইজের হবে। তো একশত উটের সমমূল্য বর্তমান বাজার দর অনুযায়ী সৌদি রিয়ালের আলোকে যদি আমরা হিসাব করি তাহলে সেক্ষেত্রে প্রায় পাঁচ লক্ষ সৌদি রিয়াল হয়। পাঁচ লক্ষ সৌদি রিয়ালের মানে হলো প্রায় দেড় কোটি টাকারও বেশি, বাংলাদেশি মুদ্রা দেড় কোটি টাকারও বেশি। এটি হলো একজন মানুষের রক্তমূল্য বা একজন মানুষের দিয়াত বা ক্ষতিপূরণ। এই ক্ষতিপূরণ ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে প্রযোজ্য হবে যে ব্যক্তি দায়ী হবে তার উপর। যদি তিনি সেটা বহন করার মতো সক্ষমতা না রাখেন তাহলে তার সোসাইটি, তার ফ্যামিলি, তার বংশ, তার অ্যাসোসিয়েশন সবাইকে বাধ্য করা হবে, যারা তার বিভিন্নভাবে সহযোগী এবং এঙ্গেজ তার সাথে, তাদেরকে বাধ্য করা হবে সবাই মিলে সহযোগিতা করে এটা পরিশোধ করবে। এখন বলতে পারেন যে অপরাধ একজন করেছে, সবাইকে কেন সেটা দিতে বলা হচ্ছে? উত্তর হলো, গোটা সমাজকে এই ধরনের অপরাধীদের নিয়ন্ত্রণের জন্য সমাজের দায় আছে। আপনি একটা অ্যাসোসিয়েশনে, একটা ফ্যামিলিতে আছেন, আপনার ফ্যামিলি কোনো একটা সদস্য ভুল পথে আছেন এবং ভুলভাল কাজ করেন, অন্যায় করেন এবং লাগামহীনতা তার মধ্যে আছে, তো তাকে নিয়ন্ত্রণ করা আপনার নৈতিক দায়িত্ব। আপনি করেন নাই, কিছুটা দায় আপনার উপর আসে। তাছাড়া এ ধরনের অপরাধ জানে যেন আর না ঘটে, সবাই যেন একে অন্যকে সাবধান করে, সতর্ক রাখে, যেন সবাই যেন চাপ ফিল করে, এই জন্য শরীয়তে বিধান রেখেছে। তো এই জন্য সেটা করা হবে এবং যতক্ষণ পর্যন্ত এটা অনাদায় থাকবে ততক্ষণ পর্যন্ত দায়ী ব্যক্তিরা জেলে থাকবে। শরীয়তের বিধানকে খুব কঠোরভাবে এখনো সৌদি আরবে পালন করা হয়, যার কারণে আহ সেখানে কিন্তু এই ধরনের ঘটনাগুলো খুবই কম ঘটে। আহ আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে যদি চেষ্টা করি যে আমরা সতর্ক থাকবো, সেই সাথে যদি এরকম আল্লাহ না করে কোনো ঘটনা ঘটে যায়, তাই ইসলাম শরিয়ার বিধানটা যদি আমরা কার্যকর করতে পারি বা সেটা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদের সমাজে এই ধরনের ঘটনা বারবার আর ঘটবে না। আহ এমদাদুল হক আপনি লিখেছেন, আমার বয়স সতেরো বছর, আমাদের একা বাড়ি একা ঘর, বাড়িতে আমি আর আমার আম্মু থাকি, আম্মু প্রায় সময় অসুস্থ থাকে, আমি আর আম্মু একসাথে ঘুমাতে পারবো কিনা? আহ আপনি আর আম্মু একসাথে ঘুমাবেন না যথাসম্ভব। যদি আপনারা একসাথে থাকতে হয় তাহলে সেক্ষেত্রে আহ একই কক্ষে আপনার আলাদা আলাদা বিছানায় থাকলেন, আহ সবচেয়ে উত্তম হয় যদি অন্য কেউ সাথে থাকে। যদি সেটা না হয় তাহলে সেক্ষেত্রে এক কক্ষ থাকাটা অ্যাভয়েড করা উচিত হাদিসের নির্দেশনার আলোকে। আহ প্রয়োজন আপনার আম্মুর সাথে কেউ শয়ন করবেন, আপনি অন্য কোনো বন্ধুবান্ধব যদি আপনার মুনাসিব থাকে সেরকম তাদের শরণাপন্ন হতে পারেন, কিন্তু একসাথে বা এক কক্ষে নির্জনে থাকার বিষয়টিকে অ্যাভয়েড করা উচিত যদি বিকল্প কোনো পথ খোলা থাকে। এরপর প্রশ্ন করেছেন মোহাম্মদ শাওন, আপনি লিখেছেন, আমি একটা খেলা ঘরের কর্মচারী, হাফ হাফ প্যান্ট ও ট্রাউজার বিক্রি করি। অনেক লোক ট্রাউজার নিয়ে টাকনুর নিচে পরে, আবার অনেক লোক হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায় বা খেলা করে, সেক্ষেত্রে আমার কি গুনাহ হবে? আহ দেখুন, আপনার আপনি যেটা বিক্রি করেন সেটা কিনে যদি কেউ অন্যায় কাজ করে তাহলে সেক্ষেত্রে আপনার দায় থাকবে না যদি বিষয়টা মাল্টিপল ইউজ হয় এবং ভালো মন্দ সব রকম জায়গায় ব্যবহার হয় সেরকম। আর যদি এটা শুধুমাত্র মন্দের ক্ষেত্রেই ইউজ হয় নর্মালি, তাহলে সেক্ষেত্রে সেটা বিক্রি করা আপনার জন্য জায়েজ হবে না। এবং সাধারণত এটা অন্যায় কাজেই ব্যবহার হয় বা এটা করে সবাই হারাম কাজটাই করে, এরকম যদি হয়। আর যদি এটা করে হালাল ক্ষেত্রে ব্যবহার করার অপশন থাকে, যেমন কেউ একান্তে নিজের বাসা বাড়িতে ব্যবহার করলো, অথবা এটার নিচে আবার স্কিন টাইট আপনার লম্বা পাজামার মতো ট্রাউজারের মতো সেটা পরেন, এরকম যদি অপশন থাকে তাহলে সেক্ষেত্রে এটা আপনি বিক্রি করতে পারেন। আসলে যখন কোনো বিষয় নিশ্চিত হারামের ব্যবহার হয় তখন সেটা বেচা জায়েজ নাই, আর যেটা হালাল হারাম দুইটারই অপশন থাকে সেটা বেচা জায়েজ থাকে। শাহিম হোসেন আপনি আইডি থেকে লিখেছেন, কোনো ভালো কাজ করার সময় মনে হয় আমি যেন এটা মানুষকে দেখানোর জন্য করছি, আবার এটাও মনে হয় শয়তান হয়তো রিয়ার গুনাহ মাথায় এনে ভালো কাজ থেকে বিরত রাখার চেষ্টা করছে, এমত অবস্থায় আমার কি করা উচিত? ভাই শাহিম হোসেন, কোনো ভালো কাজ করার সময় যদি আপনার মনে হয় যে আমি বোধহয় অমুককে দেখানোর জন্য করছি, তাহলে এটার নাম হলো ওয়াসওয়াসা এবং কুমন্ত্রণা। এটা অযথা শয়তান মানুষকে পেরেশান করবার জন্য মানুষের মধ্যে উদ্রেক করে থাকে। এটাকে আপনি কোনো রকম পাত্তা দেওয়ার কোনো কারণ নেই, কোনো প্রয়োজন নেই। আপনি এটাকে ইগনোর করে আপনার কাজ চালিয়ে যাবেন। আর এ ধরনের ও খুঁতখুঁতে স্বভাব এটা অনেক সময় মানুষের মধ্যে থাকে, সেটা এক ধরনের মানসিক রোগ বলতে পারেন, জন্য ডাক্তারও দেখাতে পারেন, সাইকিয়াট্রিস্টও দেখাতে পারেন। আবার আপনি কোনো রাকির শরণাপন্ন হতে পারেন ওয়াসওয়াসার রোগ থেকে বাঁচার জন্য। বিশেষ করে সূরায়ে নাস এবং ফালাক বেশি বেশি পাঠ করবেন, সেখানে ওয়াসওয়াসা থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে পানা চাওয়ার দোয়া শিক্ষা দেওয়া হয়েছে। আপনি কাউকে দেখানোর উদ্দেশ্যেই আগে থেকে প্ল্যান করে কাজ করছেন এমন না, বাট কাজ করার সময় মনে হচ্ছে যে কেউ দেখে ফেলছে, তাহলে বোধহয় আমি তাকে দেখানোর জন্য মনে করছি, এটা নিছকই ওয়াসওয়াসা, এটাকে পাত্তা দেওয়ার কোনো দরকার নাই, আপনি আপনার কাজ করে যাবেন।
দাসীর সাথে সহবাস জায়েজ হলে টাকা দিয়ে পতিতালয়ে গেলে কি গুনাহ হবে? কারণ তখন তো সাময়িক সময়ের জন্য দাসী কেনা হয়। অত্যন্ত আফসোসের বিষয় যে প্রশ্নকর্তা দাসী সম্পর্কে ধারণা নাই। কৃত দাসী, সাধারণ দাসী না, কৃত দাসীর সাথে সহবাস করা জায়েজ আছে, স্ত্রীর মতো আচরণ করা জায়েজ আছে। কার জন্য? ওই কৃতদাসীর যে মালিক তার জন্য। কৃতদাসীকে তিনি মনে করেছেন কৃতদাসী মানে হলো বাসার কাজের লোক, নাউজুবিল্লাহ। কৃতদাসী হলো যুদ্ধের পরে, মনে করেন মুসলিমদের সাথে অমুসলিমদের যুদ্ধ হলো, সেই যুদ্ধের পরে পরাজিত যারা, তাদের মধ্য থেকে যারা বন্দী হয়ে চলে আসছে, যুদ্ধবন্দী, এদের মধ্যে পুরুষদেরকে বলা হয় কৃতদাস আর মেয়েদেরকে বলা হয় কৃত দাসী। তাহলে যুদ্ধবন্দী হিসাবে গ্রেপ্তার হয়ে কোন একটা পক্ষের হাতে না আসলে তাকে কৃতদাস দাসী বলা। যদি একটা লোক কাজের লোক হয়, কাজের বুয়া হয়, হ্যাঁ, পুরুষ হোক মহিলা হোক, সে কখনো কৃতদাস কৃতদাসী না। কৃত দাস কৃতদাসী যাকে ক্রয় করা হয়, বিক্রয় করা হয়, এ অপশন আছে। এখন কৃতদাসী যদি যুদ্ধবন্দী হিসাবে আসে, যে ব্যক্তির মালিকানায় আসবে, অর্থাৎ যোদ্ধাদের মধ্যে যে বন্টন করা হবে যুদ্ধলব্ধ সম্পত্তিতে, যার ভাগে পড়বে সে তার মালিক, সে চাইলে তাকে রাখতে পারে, চাইলে তাকে বিক্রিও করে দিতে পারে। এ হলো আহ কৃতদাস দাসী সম্পর্কিত সংক্ষেপে কথা। এখানে কৃতদাসীর সঙ্গে সহবাস করাকে ইসলাম এলাও করেছে কেন? এটা নিয়ে আমাদের নাস্তিক ভাইদের বা নাস্তিক বন্ধুদের প্রশ্নের কোনো শেষ নাই। তারা বলে, হ্যাঁ, একজন কৃতদাসীর সাথে ইসলাম সহবাস করাকে কিভাবে বৈধ করেছে, কেন বৈধ করেছে? আমি সংক্ষেপে শুধু বলতে চাই, মনে করুন বাংলাদেশে মানুষের সাথে অন্য কোনো দেশে মানুষের যুদ্ধ হলো, যুদ্ধে যারা গ্রেপ্তার হয়ে বাংলাদেশের মানুষের কাছে চলে আসলো, তাদেরকে যদি পরাজিত শক্তি যারা, তারা তাদের যুদ্ধবন্দীদেরকে নেওয়ার জন্য কোনো চুক্তিতে আসতে পারলো না, যে কোনো ভাবে নিতে পারলো না, ফেরত নিতে পারলো না। এখন এই লোকগুলা যুদ্ধবন্দী হিসাবে যাদের হাতে আছে তাদের কাছে কিভাবে থাকবে? ছেলেদেরটা তো যেমন তেমন কাজ কাম করলো সমস্যা নেই, মেয়েদের, মেয়েরা তো বাসা বাড়িতে থাকবে। তাহলে এই মেয়েটা বাসা বাড়িতে থাকলে তার নিরাপত্তার কোনো রাস্তা আছে? কোনো রাস্তা নেই। একজন নিরীহ মেয়ে যদি আপনার বাসায় থাকে, আপনার ভেতরকার পশুত্ব তার প্রতি হামলে পড়ার জন্য আপনাকে প্ররোচিত করবে কি করবে না? এটা হলো ন্যাচারাল বিষয়, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই, এটা বাস্তবতা। এই জন্য ইসলাম বিধান রেখেছে যে ওই ব্যক্তি যিনি সেই কৃতদাসীটাকে পাবেন, তার ভাগে বন্টন করা হবে, তাকে দেওয়া হবে রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে, সেই ব্যক্তির স্ত্রীর মতো হয়ে যাবে। এই কৃতদাসী তার জন্য কি হয়ে যাবে? স্ত্রীর মতো হলে তার সন্তান, তার ভাই, তার অন্য কোনো লোক তার দিকে লোলুপ দৃষ্টিতে তাকাবার কোনো স্কোপ থাকবে না। এটা হলো তার জন্য এক ধরনের নিরাপত্তা নিশ্চিত করা। আমি কি বুঝাতে পারছি? এই লোকটা যদি তাকে বিক্রি করে দেয়, কেমন যেন একজন মেয়েকে তালাক দিয়ে আরেক জায়গায় বিয়ে দেওয়ার মতো। তখন যিনি কিনলেন ওই ব্যক্তি তার জন্য ওই প্রথম ব্যক্তির মতো স্বামীর জায়গায় থাকবে। শুধু তাই নয়, ইসলামী শরিয়ার বিধান হলো এই মহিলা থেকে যদি কোনো বাচ্চা হয় ওই ব্যক্তির, তাহলে সেই বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে এই মহিলা চিরকালের জন্য সাধারণ কৃতদাসীর নাম থেকে বের হয়ে যাবে। অর্থাৎ এই মহিলাকে আর সে চাইলে আপনার কি করতে পারবে না, বিক্রি করতে পারবে না। তাহলে কৃতদাসী এক জিনিস আর কাজের বুয়া আরেক জিনিস। আপনি কৃতদাসীর সাথে সহবাস করা যায় সেজন্য পতিতালয়ে যাওয়াকে জায়েজ বলবেন, এটা মূর্খতা ছাড়া আর কিছু না। আল্লাহ তাআলা।